কোরাআন দেখ একশো এক, আল কোরআনে নবীর নাম।
দুটি কম আল্লাহর নাম, নিরানব্বই গিয়ে থাম।
কোরাআন দেখ একশো এক, আল কোরআনে নবীর নাম। দুটি কম আল্লাহর নাম, নিরানব্বই গিয়ে থাম, নিরানব্বই গিয়ে থাম। কুসুম বিহীন দেখো ডিম, এর পাবে না কোনো স্বাদ,
এর পাবে না কোনো স্বাদ।
তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। কামলিওয়ালা দুবেলা তোমার প্রেমে কাঁদিয়া,
এমে হান্নান দেবে জান তোমার ইশকে হাদিয়া।
কামলিওয়ালা দুবেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমে হান্নান দেবে জান তোমার ইশকে হাদিয়া, তোমার ইশকে হাদিয়া। অন্ত।